রহমত বাজার পর্যটন কেন্দ্র মানে দিন যতই যাচ্ছে মানুষ দর্শনার্থীদের ভিড় কিন্তু বাড়তেছে, মানে আগের তুলনায় দর্শক দিন দিন বাড়তেছে। এখনও হাতিয়ার অনেকে জানে না যে হাতিয়াতে এরকম সৌন্দর্য একটা জায়গা আছে রহমত বাজার পর্যটন কেন্দ্র। কমলাদিঘি বলেন, এরপরে কাজির বাজার বলেন, নিমতলি বলেন, তারপরে দক্ষিণে নিঝুমদ্বীপ বলেন, যে যাই বলেন না কেন মানে রহমত বাজার পর্যটন কেন্দ্রে আসলেই মানে তাদের ধারণাটা মনে হয় মানে তারা যেন মানে সেগুলোকে ভুলেই গেছে একেবারে। মানে এতটা সুন্দর, এতটা মনোরম পরিবেশ এই হাতিয়া রহমত বাজার পর্যটন কেন্দ্রে। তো দর্শনার্থী দিন দিন বাড়তেছে। কিছু উদ্যোগ নিলে আরও সুন্দর হতো, যেমন মসজিদ হয়েছে নামাজ পড়ার জন্য দর্শনার্থীরা, এরপরে কিছু বাজার হয়েছে, এরপরে পানির কল হয়েছে, এরপরে রোডটা আরেকটু সংস্কার করা হচ্ছে, একটা কালভার্ট নির্মাণ করা হচ্ছে, আমরা পথেই দেখেছি। তো আগামীর দিনগুলোতে আমরা আশা করব আরও উন্নত হবে, আরও উন্নত হবে। আর প্রিয় দর্শক, অন্যান্য পর্যটন কেন্দ্রে দর্শনার্থীরা গেলে দর্শকরা নদীর পানি ছুঁতে পারে, কিন্তু রহমত বাজার পর্যটন কেন্দ্রে মানে নদীর পানি ছুঁতে হলে মানে বিশাল দূর মানে হাঁটতে হবে। আর মাঠ বলেন, মাঠের কত অংশ আপনি হাঁটবেন, মানে আপনি যদি বাইক দিয়ে আসেন মানে তেল শেষ হয়ে যাবে, কিন্তু মাঠ বাইক দিয়ে রাইড করা মানে আপনার শেষ হবে না। বিশাল এরিয়া জুড়ে মাঠ রয়েছে রহমত বাজার পর্যটন কেন্দ্রে। হাতিয়াতে বা হাতিয়ার বুড়িচরের এ প্রান্তে এরকম একটা দর্শনীয় জায়গা অনেকে এখনো জানে না। তো যারা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যারা জানে না তাদেরকে জানার জন্য। এবং হাতিয়াতে এত সুন্দর একটি জায়গা হয়েছে, দর্শক আরও বাড়বে ইনশাআল্লাহ, এবং জায়গাটাও সুন্দর, পরিবেশও সুন্দর। আগামী দিনগুলোতেও হাতিয়া রহমত বাজার পর্যটন কেন্দ্র উন্নত হবে। তো সেদিক দিয়ে যে রাস্তা আমরা দেখতেছি কালভার্ট হতেছে, তো রাস্তাঘাট আরও উন্নত হলে বা এখানে কিছু পদক্ষেপ নিলে যে দর্শকের জন্য বা আরও কিছু বাজারঘাট এবং এরপরে বিভিন্ন উদ্যোগ নেওয়া হলে কেমন হবে, এই মুহূর্তে আমরা সরাসরি কথা বলবো দর্শকের সাথে। দর্শক, তো আগামী দিনগুলোতে যদি কিছু উদ্যোগ নেওয়া হয় সেই হিসেবে রহমতঘাটে পর্যটক বাড়বে কিনা বা হাতিয়ার অন্যান্য জায়গার তুলনায় এটা কেমন লাগবে, মানুষ আসবে কিনা?
তো এগুলো যদি আরেকটু পরিচর্যা করতো, আর একটু ইয়ে হতো, সৌন্দর্য করতো, বা ছাতা মাতা আমরা যেগুলো আছে বিভিন্ন পর্যটক কেন্দ্রে যেগুলো থাকে ওগুলো যদি সংস্কার করে দেওয়া হতো তাহলে পর্যটক আরও একটু বাড়তো, আরও মানুষ আকৃষ্ট হতো, আরও সুন্দর হতো। তো আরেকটা জিনিস সেটা হচ্ছে কি, আমরা বাইরে যদি যাই, আমরা কক্সবাজার যাই আর সি বিচ যাই, ওইখানে আমরা একটা হয়রানির শিকার হই। বিভিন্ন ফটোগ্রাফাররা ছবি তোলে, এখানে 5 টাকা 10 টাকা নেয়। আমাদের হাতে তো ওরকম কোনো ইয়ে নাই। আপনার নিজের ব্যক্তিগত আসছেন, নিজের ব্যক্তিগত ক্যামেরা নিয়ে আসবেন, ছবি তুলবেন নিজের মন মতো, যাই করতে পারেন মন মতো, সাগর দেখতে পারবেন, নদী, তারপরে যেমন বাগান, তারপরে যে বিভিন্ন ঠান্ডা খাবার, তারপরে যাই আছে সব কিছু মোটামুটি আলহামদুলিল্লাহ। তারপরে একটু রোড ঘাট, তারপরে যে আপনার যদি এটা হলে আর একটু নিরাপদ হতো, আর রোড ঘাটটা আরও সৌন্দর্য হতো, তাহলে জিনিসটা আরও সুন্দর হতো। তারপরে যাই আপনার আর একটু থাকার জায়গাটা যদি করতো, বিভিন্ন বাইরের পর্যটকরা আসতো, আরও সুন্দর হতো জিনিসটা।
তো কথা হচ্ছে কি, হাতিয়ার বিভিন্ন পর্যটন কেন্দ্রে মানে হাতিয়ার বাইরেও অনেক পর্যটক এসেছে ইতিমধ্যে। তো এখনও অনেক পর্যটক নতুন এটা রহমত বাজার পর্যটক কেন্দ্রের কথা অনেকেই জানে না। তো সেই হিসাবে মানে রহমত বাজার পর্যটন কেন্দ্রে যদি থাকার জন্য কিছু ব্যবস্থা করা যেত তাহলে দূর দূরান্তের দর্শকগুলো অবশ্যই আসতে পারতো। অনেকে আছে কি চেয়ারম্যান ঘাটের ওদিকে হাতিয়ার ওপাশে নোয়াখালী থেকে অনেকে আসতে চায়, কিন্তু যদি বা এখানে তাঁবু করে থাকার ব্যবস্থা বা কোনো বা রিসোর্ট বলেন বা হোটেল বলেন বা উন্নত মানের খাবার দাবারের ব্যবস্থা থাকতো তাহলে দর্শক কিন্তু ঠিকই আসতো। যদি উদ্যোগ নেওয়া হয় তাহলে দর্শক কিন্তু আসবে। কারণ ইতিমধ্যেও আমরা দেখছি ঈদকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন আয়োজন, বিভিন্ন খেলাধুলা রহমত বাজার পর্যটন কেন্দ্রে করা হয়ে থাকে। তো সেই হিসাবে মানে এখানে তারপরেও আমরা পথে দেখেছি কালভার্ট হইতেছে, এরপরে অসংখ্য জেলে রয়েছে রহমত বাজার পর্যটন কেন্দ্রে, মানে তারা শুটকি করতেছে। আপনারা রহমত বাজার পর্যটন কেন্দ্রে আসলে আপনি একেবারে তাজা মাছ পেয়ে যাবেন, নদীর তাজা মাছগুলো এখানে পেয়ে যাবেন। কারণ এখানে তারা আমরা দেখতেছি তারা শুটকি করতেছে এবং বিশাল জায়গা জুড়ে এখানে অসংখ্য নির্মাণ, অসংখ্য উদ্যোগ নেওয়া যায়, শুধু সময়ের এবং অর্থের এবং কিছু উদ্যোগ দাতার অভাবে মানে এই জায়গাগুলো মানে পড়ে আছে। তো দর্শক আপনাদেরকে অবশ্যই জানাবো, আপনারা প্রথমবার আসেন, যারা আসেন নাই তারা আসেন, আসি দেখে ঘুরে যান। জায়গাটা ভালো লাগলে অবশ্যই আপনারাও প্রশংসা করবেন। হাতিয়ার অন্যান্য জায়গার তুলনায় মানে জায়গাটা খুবই সুন্দর। আমরা আসছি, আপনারাও আসেন।